Hello বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের কার্তিক পূজার তারিখ ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালের কার্তিক পূজার তারিখ ও দিনটি হল ইংরেজিতে সতেরোই নভেম্বর সোমবার, আর বাংলাতে চোদ্দোশো বত্রিশ সনের তিরিশে কার্তিক সোমবার। সাধারণত বাঙালির কার্তিক মাসের শেষ দিনতে অর্থাৎ সংক্রান্তির দিনটাতেই উদযাপিত হয় কার্তিক পূজা। উপরোক্ত সময়সীমাটি আমরা তুলে ধরেছি দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। এটাই হলো দু হাজার পঁচিশ সালের কার্তিক পূজার তারিখ ও সময়। Thanks for watching.